গরম ভাতের সঙ্গে যারা ভর্তা বা বাটা খেতে ভালোবাসেন তাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ টেস্টি ঝাল ঝাল মুখরোচক একটা Vorta Recipe. এই Vorta Recipe ভাতের সঙ্গে যেন অমৃত লাগবে, এতটাই টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। Natural creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো প্রথমে দেখুন আমি কয়েকটা বরবটি নিয়ে নিয়েছি। এই বরবটিগুলোকে ভালোভাবে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এই বরবটিটাকে আজকে আমি ভর্তা বানিয়ে দেখাবো। যদি গরম ভাতের সঙ্গে এই পদটি থাকে তাহলে অনায়াসে ভাত আপনারা খেতে পারবেন। এক থালা ভাত খুব সুন্দরভাবে খেতে পারবেন, একদম তৃপ্তি করে। তো এই Borboti Vortaটা খুব সহজেই বানানো যায়, কোনো রকম বাটার ঝামেলা ছাড়াই। মাত্র কয়েকটা উপকরণ যদি হাতের কাছে থাকে বন্ধুরা, আপনারা ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। তো চলুন প্রথমে আমি এটাকে সুতো দিয়ে বেঁধে নিই। তো সুতো দিয়ে বেঁধে নিলে গচ্ছিতভাবে থাকবে, কোনো রকম অসুবিধা হবে না, এলোমেলো হবে না। তো এটাকে আমি ভাতের মধ্যে সেদ্ধ করব। তো প্রথমে একটা সুতো দিয়ে বেঁধে দিলাম, তারপরে আমি আরও একটা সুতো দিয়ে সুন্দরভাবে বেঁধে দেব। দিলে এদিক ওদিকে নড়াচড়া করবে না, খুব সুন্দরভাবে ভাতের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। তো আরও একটা সুতা নিয়েও বেঁধে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু অন্যদিকে ভাত চাপিয়ে দিয়েছি। ভাতের ফুট আসা মাত্রই আমি বরবটিটাকে দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে বেঁধে নিতে হবে যেন সুতাটা খুলে না যায়। খুলে গেলে বরবটিগুলো এলোমেলো হয়ে যাবে, তখন তুলতে অসুবিধা হবে। তো চলুন আমি একটা বাটিতে জল নিয়ে চলে এসেছি। তো আরও একবার ধুয়ে নিচ্ছি সুতোটা বাঁধার পর। তো বন্ধুরা, বাড়িতে একবার হলেও এই ভর্তাটা বানিয়ে খাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যারা একটু বাটা ভর্তা খেতে ভালোবাসেন, আর শীত তো চলেই এসছে, তো শীতকালে একটু এত ভর্তা খেতে খুবই ভালো লাগে। তো দেখুন ভাতের মধ্যে ফুট চলে এসছে। এখন আমি ভাতের ঢাকনাটাকে খুলে নিয়েছি, দিয়ে বরবটিটাকে সুন্দরভাবে দিয়ে নেব। তো দেখুন আমি পুরো গোটা বরবটিটাকে দিয়ে নিচ্ছি, সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দিলাম। এখন ঢাকনাটা দিয়ে দেবো। 10-15 মিনিটের পর আমি আবার ফিরে আসবো বন্ধুরা। তো এটা হতে থাক, অন্যদিকে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়েও নিয়ে নিয়েছি। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে নিচ্ছি। আর ভর্তার সঙ্গে যদি শুকনো লঙ্কা না হয় তাহলে ভর্তা রেসিপিটা খেতে মজা হয় না। তো এখানে আমি মাত্র দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আপনারা যদি ঝাল পছন্দ করেন বেশি তাহলে ঝালটা বাড়িয়ে নিতে পারেন। তো লাল লাল করে ঝালটা ভেজে নিচ্ছি, আবার বেশি যেন ভাজা না হয়। তো বন্ধুরা দেখুন ঝালটাকে আমি তুলে নিচ্ছি। তো এখন আমি দিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কাটার মাপটাও আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যেরকম ঝাল পছন্দ করে সে সেইভাবে নিয়ে নেবেন। তো ঝালটাও ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি বন্ধুরা। তো ভর্তার সঙ্গে একটু ঝাল হলে খেতে ভালো লাগে।
ঝাল ঝাল ভর্তা যদি হয় গরম ভাতের সঙ্গে খুব অনায়াসে খাওয়া যাবে এক থালা ভাত। তো বন্ধুরা দেখুন ঝালটা তোলা হয়ে গেছে। এখন কয়েকটা ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নের মধ্যে আছে কালো জিরে আর জিরে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন কয়েকটা রসুনের কোয়া দিয়ে নিচ্ছি। রসুনের কোয়াটা দিলে খেতে ভালো লাগে ভর্তা রেসিপিটা। তো রসুনের কোয়াটাকেও লাল লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে ভাজতে হবে যেন রসুনের কোয়াটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু ভর্তা রেসিপিটা ভালো লাগবে না। এখন তার সঙ্গে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে দিয়েও ভালোভাবে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটাকেও এরকম ভাজতে হবে যেন লাল লাল হয়, বেশি আবার পুড়ে না যায়। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে সুন্দরভাবে ভাজাটা হয়ে যাবে। আর কালারটাও দেখুন কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, পুরো ব্রাউন কালার হয়ে গেছে পেঁয়াজের রঙটা। এখন ভাজাটাকেও তুলে নিচ্ছি। পেঁয়াজ রসুন ভাজাটাকেও একসঙ্গে তুলে নিচ্ছি প্লেটে। তো বন্ধুরা এই যে বরবটি ভর্তাটা আমি বানাবো কোনো রকম বাটার ঝামেলা ছাড়াই। তো সব মশলা তোলা হয়ে গেছে দেখুন। এখন দেখি বরবটিটা হয়ে গেছে। তো দেখুন 10-15 মিনিটের পর আমি ফিরে এসেছি। বরবটিটা কিন্তু 30% হয়ে গেছে। 100% কিন্তু সেদ্ধ করবো না, 30% সেদ্ধ করব, দিলে খেতে ভালো লাগবে। তো একটা চামচ দিয়ে আমি বরবটিটাকে তুলে নিচ্ছি। তো একটা জামের মধ্যে তুলে নিচ্ছি দেখুন। দিয়ে এটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। ভাত লেগে আছে, ভাতগুলোও দিলে পরিষ্কার হয়ে যাবে। তো চলুন এই মশলাটা দিয়ে ভর্তাটা বানিয়ে নেওয়া যাক। তো ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি বরবটিটাকে। এখন মশলাটাকে সুন্দরভাবে আমি লবণ দিয়ে দলে নিচ্ছি। তো প্রথমে শুকনো লঙ্কাটাকে দলে নিচ্ছি লবণ দিয়ে, তারপরে যে কয়টা মশলা আছে সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। তো একটা শুকনো লঙ্কা আমি রেখে দিলাম, পরের কাজে লাগবে, তাই এখন আর দিলাম না। যতটা আমার ঝাল প্রয়োজন ততটাই দিয়ে নিলাম। আর সব মশলাগুলো ভালোভাবে হাত দিয়ে দলে নিচ্ছি। রসুনটাকেও ভালোভাবে হাত দিয়ে দলে নিতে হবে যেন পেঁয়াজের সঙ্গে মিশে যায়। দিলে ভর্তাটা খেতে ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন হাত দিয়ে সব উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দেখুন মাত্র কয়েক মিনিটের মধ্যে ভর্তা রেসিপিটা রেডি হয়ে যাবে। তো এখন বরবটির মধ্যে যে সুতোগুলো বেঁধেছিলাম সেগুলো খুলে নিচ্ছি, দিয়ে হাত দিয়ে ভালোভাবে দলে নিচ্ছি দেখুন। তো আমি কিন্তু বরবটিটাকে 100% সেদ্ধ করিনি, 30%-এর মতন সেদ্ধ করেছি। তো দেখুন হাত দিয়ে ভালোভাবে চটকে নিয়েছি। তো বন্ধুরা ভর্তা রেসিপিটা একটু গোটা গোটা থাকলে খেতে কিন্তু ভালো লাগে। তো দেখুন সব উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
তো একেবারে এখানে আমার ভর্তা রেসিপিটা রেডি হয়ে গেছে। এই ভর্তা রেসিপিটা গরম ভাতের সঙ্গে একদম অমৃত লাগবে বন্ধুরা। একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন কতটা সুন্দর লাগছে। আর এইভাবে যদি ঝাল ঝাল ভর্তা থাকে তাহলে তো শীতকালে ভাত খাওয়াটা জমেই যাবে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি সাজিয়ে নিয়েছি। আর শুকনো লঙ্কাটা যে রেখেছিলাম সেটাও উপরে দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে নিলাম। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে like, share, comment, subscribe করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু রেসিপিটা কেমন হয়েছে। তো চলুন আর বেশি কথা না বলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওয়ে। ততক্ষণে সবাইকে টাটা, বাই বাই।